আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বরিশাল বিভাগের আমার ভাই এবং বন্ধুরা সবাই আপনারা ভালো আছেন সারা বরিশাল এখানে আজকে উপস্থিত আজকে এখান থেকে আজকে এই বার্তা বাংলাদেশ দেশবাসীর কাছে বিশ্ববাসীর কাছে আজকে পৌঁছে যাচ্ছে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশের জনতা নতুন বাংলাদেশ করার জন্য পরিবর্তনের জন্য আজকে আজকে তারা তারা ঐক্যবদ্ধ নতুন ঘোষণার জন্য প্রস্তুত হয়ে আছে ভাই আমার আজকের এই সমাবেশ ইসলামী এবং সমমানা আট দলের এই সমাবেশ এই সমাবেশে আজকে সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির জননেতা সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বরিশাল বাংলাদেশ তথা সারা বিশ্ববাসীর মানুষের শ্রদ্ধার পাত্র এবং ব্যক্তিত্ব পীর সাহেব চর্মনায় উপস্থিত আছেন অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ ওলামাহ আর দলীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ভাইরা পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা পঞ্চান্ন বছরে বাংলাদেশকে বঞ্চিত করা হয়েছে পনেরোটি বছর এই বাংলাদেশকে অবরুদ্ধ করে রাখা হয়েছে রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণ এই অবরুদ্ধ অবস্থা থেকে বঞ্চনা থেকে মুক্ত করেছে বাংলাদেশের জনগণ আর পেছনে ফিরে যাবে না নতুন বাংলাদেশ গড়বে পঞ্চান্ন বছরে বাংলাদেশের জনগণ বঞ্চিত হয়েছে তাদের অধিকার থেকে বাংলাদেশের জনগণ এই দেশকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারত বাংলাদেশের জনগণের মূল্যবোধ বাংলাদেশের জনগণের ধর্মীয় অনুভূতি বাংলাদেশের জনগণের ইমান এবং আকিদা এর উপরে বিভিন্ন সময় আঘাত এসেছে যখন দেশবাসী ইমান আকিদা মূল্যবোধের ভিত্তিতে তাদের দেশ গড়ে তোলার চেষ্টা করেছে তখনই নানা ধরনের বয়ান এনে বাংলাদেশের এই ইসলামী জনতাকে কল্যাণকামী বাংলাদেশের জনতাকে নানাভাবে আক্রান্ত করেছে তারই ফলশ্রুতিতে পনেরো বছর আমরা দেখেছি আলে মুলাহের উপরে আক্রমণ হয়েছে আমরা দেখেছি আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে আমরা দেখেছি আয়নাঘর তৈরি করা হয়েছে আমরা সবচাইতে বসে বাংলাদেশের তথা বিশ্ব বর্ণ আলেমে দিন পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাহিদিকে হত্যা করেছে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে কিন্তু তাকে হত্যা করতে পারে নাই সেই রক্ত আজকে কথা বলছে বাংলাদেশের জনগণ আজকে সেই ধারাবাহিকতায় আজকে ভাগেছে পঞ্চান্ন বছর সেখানে কোনোদিন কোরআনের আওয়াজ হয় নাই সেখানে তেলাওয়াতের জন্য দরখাস্ত দিলেও সেটা মঞ্জুর করা হয় নাই হিজাবকে ফেলে দেওয়া হয়েছে আজকে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়গুলো থেকে আওয়াজ উঠেছে নতুন বাংলাদেশের সেখানে তেল ছন্দ হয় কেরা ছন্দ হয় নতুন বাংলা গাছ গড়ে তোলার জন্যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে তারা যে উদ্যোগ নিয়েছে তার মধ্যে কল্যাণ এবং বাংলাদেশের জনগণের ইতিবাচক রাজনীতির বার্তা তারা দিয়েছে দেশবাসী সেই বার্তা গ্রহণ করেছে আল্লামা সাহেবকে হত্যা করা হয়েছে আলেমদেরকে হত্যা করা হয়েছে তাদের উত্তর শরীরা নতুন বাংলাদেশ করবে এখানে আলহামদুলিল্লাহ আজকে সাঈদ সাহেব থাকলে এখানে উপস্থিত হতেন আজকে আমরা সাইদি সাহেবের এবং আলে মোলামাদের উত্তর সুর এখানে আছে এবং সরাসরি তাদের রক্ত আল্লাহ দিল অসুর সাইদি সাহেবের দুই পুত্র জনাব সামিম সাইদি মাসুদ সাইদি উপস্থিত হয়ে দেশবাসী আপনারা সেই সমতল মাঠ তৈরি করার জন্য প্রস্তুত আছেন আছেন ভোট কেন্দ্রে কেন্দ্রে আমরা সেটাকে নিশ্চিত করব কিন্তু আগে ভাগে যদি কিছু করা হয় দেশবাসী সেটা মানবে না আমার কথা শেষ নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আসুন আমরা বাংলাদেশের আট দল সহ আপ আমার জনতা আজকে বরিশালবাসী প্রমাণ করেছে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ ভাবে নতুন বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ জাতীয় নেতৃত্বের অধীনে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য কলেমার ভিত্তিতে প্রস্তুত আছেন সবাই তার স্লোগান দেই নারায়ণ তাকবীর আল্লাহু আকবার নারায়ণ তাকবীর আল্লাহু আকবার